আজকে তৈরি করব হচ্ছে জলপাইয়ের মোরব্বা বা জলপাইয়ের আচার। এই মোরব্বাটা এতটা জুসি, আপনি মনে করেন অনায়াসে অনেকগুলো বসে খেয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to my kitchen, Shorna's Kitchen. Shorna's Kitchen আজকের রেসিপি হচ্ছে জলপাইয়ের মোরব্বা বা আচার। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিয়ে যাবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। তো এখন চলেন রেসিপিতে চলে যাই। তো এখানে আমি বড় বড় এক কেজি জলপাই নিয়েছি। তো জলপাইয়ের এই আচারটা দিতে হলে একটু বড় বড় টাইপের নিলেই ভালো হয়। তো এগুলো আমি অফ ক্যামেরা আগেই কেচে নিয়েছি, মানে বটি দিয়ে বলে নিয়েছি। আপনি চাইলে কেচেও নিতে পারেন ইয়া দিয়ে, চাম কাঁটা চামচ দিয়ে। তো আমি এখানে হচ্ছে জলপাইগুলোকে দু তিন ঘন্টার জন্য চিনি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে জলপাইয়ের যে ফাঁক ফোকর আছে সেগুলোর ভিতরে চিনি শিরাটা ঢুকে যাবে এবং খাওয়ার সময় টক টক লাগবে না। আপনি ইচ্ছা করলে চিনিটা এখানে একটু বাড়িয়ে নিতে পারেন, সমস্যা নেই, যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন। তো এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে চিনিটা গলে একদম জলপাইয়ের ভিতরে ঢুকে যায়। তো আমি রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টার মতন। এখন হচ্ছে দু তিন ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন জলপাইয়ের কালারগুলো কিন্তু একটু অন্য অন্য রকম কালার হয়েছে। তো এখন হচ্ছে এগুলোকে আবার উল্টিয়ে পাল্টে আমি চুলাত বসিয়ে দিব ফাঁপ দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু অনেক পানি উঠবে, জলপাইয়েরও পানি আছে, আবার চিনিরও একটা এক্সট্রা পানি আছে, তো সেগুলো কিন্তু উঠেছে, দেখতে পাচ্ছেন অলরেডি। তো এখন আমি এখান থেকে পানিটা কিছুটা শুকিয়ে নিব এই পাতিলের মধ্যে, কারণ পরবর্তীতে কিন্তু এখানে এই জলপাইগুলা নাড়াচাড়া করা যাবে না। তার আগে এখানে আমি আরও কিছু ঝোলা গুড় দিয়ে দিব, আপনি আপনার পছন্দসই গুড় দিয়ে দিতে পারবেন। শুধু শুধু গুড়ের আচারও কিন্তু অনেক টেস্ট লাগে খেতে। তো আমার গুড়টা দেওয়ার কারণ হচ্ছে মুরব্বাটাও কালারটা অনেক সুন্দর হবে। তো এখন হচ্ছে আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছে, ভেঙে গেলে কিন্তু ভালো লাগে না আচারটা। তো তার জন্য আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় ওইগুলো পানিটা শুকিয়ে নিচ্ছি, আর এখানে আমি হচ্ছে মশলাটা তৈরি করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় জলপাইগুলোকে আমি এটাতে ঢেলে নিয়েছি বড় একটা ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি কিছু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দুই এক চিমটের মতো। আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচের কম একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আমি এখানে। টেস্টিং সল্টটা হচ্ছে অপশনাল, আপনার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন কিছু চিলি ফ্লেক্স আমি অ্যাড করে দিয়েছি এটাতে।
এতে করে এই আচারটা একেবারে মিষ্টি মোরব্বা মনে হবে না, একটু জাল জাল লাগবে আর কি। তো এখন আরও যেটুকু পানি আছে সেটুকু আমি আস্তে আস্তে শুকিয়ে নিয়েছি এবং যে মশলাটা আমি রাঁধুনি ভেজেছিলাম সেটাকে আমি ব্লেন্ড করে নিয়ে এখান থেকে এক চামচ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মশলাটা দিয়ে আমি একে একে আস্তে আস্তে করে সবগুলো মশলা আমি আচারের গায়ে ভরিয়ে দিচ্ছি জলপাইয়ের। আর যে পানিটুকু আছে সেটা একদম শুকিয়ে একদম সমান হয়ে যাবে। আর এই আচারটা কিন্তু শুকানো হয়ে যাওয়ার পর আপনি টেবিলে রেখে প্রায় এক বছরই খেতে পারবেন, মাঝে মধ্যে একটু গরম করে দিলে। তো আমি আর আচার হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিয়েছিলাম চুলাটা। তো গরম গরমে আমি কিন্তু পরিবেশন করতেছি ভিডিও করার জন্য। এটা কিন্তু আপনি ফ্রিজে রেখে এক বছর খেতে পারবেন, আবার খাবারের টেবিলও আপনি বয়ামে ভরে মশলা দিয়ে রেখে দিতে পারবেন। তো আজকে বিদায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।